Good evening and welcome back to my channel Inhale Exhale with Rai. তোমরা ভাবছো গুড ইভিনিং দিয়ে রাই আজকে চ্যানেলটা কেন শুরু করছে? দেখছো বিধ্বস্ত রূপ আমার, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম। আর সকাল থেকে আজকে মানে পুরো ঘুমোচ্ছি, মানে উঠতে পারছি না। ঘুমোচ্ছি মানে ঘুমোচ্ছি না, কাজকর্ম সবই করতে হয়েছে, কিন্তু ল্যাদ খাচ্ছি, মানে এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, ঘুমোলে আর উঠতে ইচ্ছা করছে না, তাই কিচ্ছু পারছি না। চোখ মুখের অবস্থাও ভীষণ খারাপ, মনে হচ্ছে যেন মানে মানে নেশার কিছু ওষুধ খেয়ে আমি ঘুমোচ্ছি, এইরকম ঘুম পাচ্ছে। তোমার মায়ের জন্য যে বাড়িটা দেখেছি সেখানে কাজ করাতে যাব, প্লাস মানে প্রচণ্ড ব্যস্ততা যাচ্ছে, আজকে যেতে পারিনি, সেখানে কাজ করাতে যাব। কিছু মিলিয়ে আমি একদম ঘেটে ঘ হয়ে থাকবো, তো রান্না করার সময় হবে না। দেখলাম এখন সন্ধেবেলা একটু হাওয়াও আছে, তাহলে একটু রান্নাগুলো করে রাখি। তার জন্য মুসুর ডাল করে রাখছি সয়াবিন টয়াবিন দিয়ে, ভাত করে রাখছি, ভাতটাও করে তুলে রাখবো যাতে কালকে মাইক্রোওভেনে গরম করে দিয়ে দিতে পারি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা মৌরলা মাছ। হ্যাঁ, মৌরলা মাছটা দিয়ে পেঁয়াজ আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। আর করে রাখছি তোমার হচ্ছে রাত্রের জন্য একটু বেগুন ভাজা করব। আর এখানে বোনলেস চিকেন আছে দেখতে পাচ্ছ, এই বোনলেস চিকেনটা দিয়ে একটু চিলি চিকেন করে রাখবো, কালকে এই দিয়ে আমাদের হয়ে যাবে। কারণ না হলে না ইয়ে হবে না, মানে আমি তাল মেলাতে পারবো না কালকে, মানে কাজের সময় পাবো না। তো চলো সব কিছু করে নিই, টাইম নষ্ট করবো না। চা হয়ে গেছে, এই যে অভির কাপে চিনি নিয়ে নিয়েছি, আর আমি তো চিনি খাই না। আর আজকে করেছি একটু বিকেলবেলা লিকার চা, গোলমরিচ, লেমন গ্রাস দেখতে পাচ্ছ, লেমন গ্রাস আর হচ্ছে আদা দিয়ে লিকার চা। চলো চাটা খেয়ে নিই। ঘর দোর সব অন্ধকার করে দিয়েছি এই যে। আর এখানে আমার, তোমরা কি দেখতে পাচ্ছ আমার কুটুস বাবা শুয়ে রয়েছে। ভাত ফুট এখনো দেয়নি, ভাতটা ফুট দিলে, এই যে ভাত এখনো ফুট দেয়নি, দিয়ে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আজকে আমাদের রাত্রিবেলা কাপাস মেলেছে। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে এই বেসিনটা অভি লাগিয়ে দিল কল করে, ঠাকুরের বাসন মাজার খুব অসুবিধা হচ্ছিল, এটা একদম সিঙ্ক করে। আর এখানে একটা কল করা হয়েছে, এটা দিয়ে ওয়াশিং মেশিনের লাইন করা হবে, কারণ আমার ডিশ ওয়াশার আছে তোমরা জানো, তো ডিশ ওয়াশারটাকে নিয়ে আসবো। মানে শুক্লা যেদিন যেদিন বিকেলে না আসে বাসনগুলো মাজতে হয়, ডিশ ওয়াশার চালিয়ে দেবো। আর শুক্লার পক্ষেও খুব কষ্ট হয়। ও বলছে ক্যামেরাটা সরাও কেন বলো তো, এই যে ও দেখো দেখো দেখো, এই যে আমি এখন পরিষ্কার করছি না গো, ও ছাড়া এটা করা সম্ভব ছিল না। সারাদিন মিস্ত্রিরা একদম ঘেটে ঘ করে গেছে, এখন ও সমস্ত কিছু ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে দিচ্ছে। আর এই যে অভির কাজের ইন্সপিরেশন হচ্ছে অভির ছোট ছেলে, এই যে সব কাজ ওই করে দিচ্ছে। অভি অ্যাকচুয়ালি শুধু এটা ধরছে, কিন্তু কোনো কাজ করতে পারে না, সব কাজ কুটুসি করে। জল চলে যাচ্ছে, জলটা পাস হচ্ছে,
এই তো দেখাচ্ছি তো তোমাকে।
কিন্তু ওয়াশিং মেশিন রাখলে জানো তো জল রোজ ধুতে পারবো না।
এই যে
না আমি এরমভাবে বলছি না, এইভাবে দিলে জল তো যাবেই। আমি বলছি মানে জল যদি এক বালতি জল ঢেলে দিই তাহলে কি ওপরে যেমন মিনি দ্বারা পরিষ্কার করে সেরকমভাবে করা যাবে?
এই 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 না এই না।
এইটাই তো জিজ্ঞেস করছি, টু the point answer দিতে পারো না আজকে, পোস্ট ডক্টরেট করেছো।
এবার এটাকে এই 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 এই
ঠিক আছে, মানে এখানে একটা ঝাড়ু রাখতে হবে। আর এটা কোথায় থাকে? ওইখানে থাকে সিঁড়িতে। আর ওয়াশিং মেশিনটা রাখার পরে ইয়ে হবে, ধুয়ে দেওয়া যাবে এদিকটা, অসুবিধা হবে না? না চলো ও কাজ করুক, আমিও রান্না করে নিই। চলো, তোমাদেরকে তো এইটা দেখানোই হয়নি, এটা কালকে এসেছে, কালকে আমরা কুচবিহার গেছিলাম তখন নিয়ে এসেছি। আর জোর আর আমার জোর বায়না ছিল, কারণ আমার তো ওখানে তোমরা জানো যারা আমার অনেক দিনের সাবস্ক্রাইবার, আমার ফিশ ট্যাঙ্ক ছিল, কিন্তু ওটা আসার সময় তো আমি দিয়ে এসেছি, কারণ ওটা কাঁচের, ক্যারি করতে পারবো না। তো এখানে এসে ফিশ ট্যাঙ্ক, এটা খুব সুন্দর একটা ফিশ ট্যাঙ্ক, একটু কস্টলি কিন্তু ছোট্টর মধ্যে। এটা দুটো গোল্ড ফিশ রেখেছি আর চারটে উইডো রেখেছি। এরকম একটা ছোট্ট, পরে সন্ধেবেলা আরও ভালো করে দেখাবো। এখন তো রান্না করছি, করে নিই রান্নাটা।
গতকাল রাতে আর ব্লগটা কমপ্লিট করতে পারিনি, শেষও করিনি, তাই জন্য আজকে সকালবেলা চায়ের জল চাপিয়ে দিয়েছি। আর তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে দিনটা শুরু করছি। আর আমি সাইডে দেখতে পাচ্ছ যত কাঁচের পাত্র আছে, মানে জলের পাত্র, তেলের পাত্র সব ধুতে শুরু করে দিয়েছি সকালবেলা। আর এখানে চাটা ফুটে যাচ্ছে, চাটা ফুটে গেলে এখনও ফুটটা ধরেনি, চাটা করে নিয়ে তারপরে দিনটা শুরু করব, এরকমই একটা ভাবনা। আর এখন অভি একটু বসে বসে মানে ঝিমোচ্ছে, প্লাস ফোন দেখছে। এখন তো ঝিমোয় না মানুষ, ঘুমোয় না, সবসময় ফোনে দেখে। আর দেখো সকালবেলা আমি কাপড় চোপড় সব মেলে দিয়েছি বাইরে। এত সুন্দর অনেকদিন পরে একটা সানি মর্নিং, যে মানে সূর্যদেব যেন ডেকে বললো আয় কাপড়গুলো মেলে দে, আমি তাড়াতাড়ি শুকিয়ে দিচ্ছি, তুই তুলে রাখ। আর এই যে দেখতে পাচ্ছ, এই কুচবিহার গেছিলাম কালকে, কালকে ঠিক না পরশু দিন, কালকে তো হলো না, পরশু দিনকে এই গাছগুলো নিয়ে এসেছি। এর মধ্যে দুটো বেলি ফুল গাছ আছে, কিছু ইনডোর প্লান্টস আছে, একটা সাদা তুলসী আছে মানে রাম তুলসী, একটা কালো তুলসী কৃষ্ণ তুলসী আছে। আর এই পটগুলোও নিয়ে এসেছি, একটা চীনামাটির তুলসী রাখার পাত্রও নিয়ে এসেছি। আসলে আমার উঠোনের ওখানে তুলসী মঞ্চ আমি করেছি ছোট্ট করে, কিন্তু কি হয় বলো তো, ঘরের মধ্যে যদি না থাকে না বর্ষাকালে অসুবিধা।
না সকাল সকাল যখন উঠে পড়েছি কাজকর্ম শুরু করে দিয়েছি, রান্নাটাও চাপিয়ে দিলাম। দেখো অলরেডি আমার টক ডাল করব বলে মুসুর ডাল আম দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে না টক ডাল হলে কি হয়,
আমটাকে আমি মানে কুকারের মধ্যেই সিটি দিয়ে নিই, কারণ আর্যর মুখে যদি একটুও আম পড়ে ওই ডালটাই আর খাবে না। মানে ডাল আমটা ডালের সঙ্গে আমি সিটি দিয়ে একদম ডাল কাটা দিয়ে ঘেঁটে নিই, মানে ও যেহেতু খাবে না, পছন্দ করে না, বাচ্চা মানুষ, ওই জন্য। আর কড়াইতে তো সম্বর দিয়ে দিচ্ছি, তোমরা জানোই টক ডালের সম্বর কি। শুকনো লঙ্কা দিলাম, তার সঙ্গে হচ্ছে কালো সর্ষে দিলাম, দিয়ে সম্বরটা দিয়ে ডালটা দিয়ে দেবো, ডাল সম্বর হয়ে যাবে। আর দেখবে রান্নাঘরে ভাত আর ডাল যদি একবার হয়ে যায় মনে হয় যেন আমার অর্ধেক রান্না হয়ে গেল, কারণ বাকি রান্নাগুলো আস্তে আস্তে হয়ে যায়, মানে না হলেও সঙ্গে সঙ্গে একটু পাঁপড় ভাজা, অমলেট এসব দিয়েও গৃহস্থ মানুষের বাড়িতে লোককে খেতে দেওয়া যায়, কিন্তু ভাত ডালটা যেন একদম ম্যান্ডেটারি। তো যাই হোক, আমার ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এই বাড়িতে চাপিয়ে দিচ্ছি নেক্সট রান্না, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু জলও দিয়ে দিলাম। পটগুলো আজকে সকালে এত সুন্দর চকচকে করে মেজেছিলাম বন্ধুরা, মানে কাঁচ বলে না, সবসময় একটু ভালো করে মেজে না রাখলে বাজে লাগে।
এই দেখো, তোমরা দেখে ভাবছো হয়তো আমি এখন শাক কিনে আনলাম, না, এটা হচ্ছে আমার ঘরের সামনে যে জমিতে অভি শাক লাগিয়েছিল, সাদা নোটে আর লাল নোটে দুটো শাক। এখন সেই শাক ভাজা করে দেবো ওদেরকে। আমি খুব একটা শাক খেতে পারি না, বলেছি তোমাদের আগেই, আমার আইবিএস এর সমস্যা হওয়ার পর থেকে আর শাক খাই না। তো আমার কি ভালো লাগছে দেখো, নিজেদের ঘরের শাক, আর কচি একদম লক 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 করছে। নাও এটা কেটে এখন তাড়াতাড়ি একটু ভাজা করে দিই।
দুপুরের পর থেকে খাওয়া দাওয়াগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এখন সন্ধেবেলা বাজে সাড়ে ছটা। এখন আমরা একটু বেরোলাম। বেরোলাম বলতে একটু ফালাকাটার দিকে যাচ্ছি। প্রথমে ভাবলাম যে একটু চা খেয়ে চলে আসবো কাছাকাছি জায়গা থেকে, কিন্তু আর চা খাওয়াটা তোমরা জানো ওটা আমার খুব রিল্যাক্সের একটা, মানে একটা মেজাজটা ফুরফুরে হয়ে যায়। তো না, পথ চলতে গিয়ে অভি বললো চলো একটু দূরেই যাই। তো জঙ্গলের মধ্যে দিয়ে, অন্ধকারের মধ্যে দিয়ে গাড়ি চলছে, খুব ভালো লাগছে। এই দুদিকে জানো তো চা বাগান, আর মাঝে মাঝে লেপার্ডও পাওয়া যায়। আর লেপার্ড, হাতি এগুলো তো জানোই চা বাগানের মানে সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ফালাকাটা। ফালাকাটাতে গিয়ে একটু চা খাবো ইচ্ছা আছে। আর ফালাকাটাতে সুইটি বলে একটা মিষ্টির দোকান আছে, তোমাদের দেখাবো, খুব বেশ বড় মিষ্টির দোকান। তো ওখান থেকে নেক্সট হচ্ছে লোকনাথ পুজো, তো লোকনাথ পুজোর জন্য একটু মিষ্টিও নিয়ে আসবো যেটুকুনি পাই, মিষ্টি, ব্রেড এগুলো খুব ভালো পাওয়া যায়। তো যাই হোক, আমাদের গাড়ি এখন ছুটছে, আমরাও তার সঙ্গে ছুটছি। আর দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়েছি, কারণ ওদের রেখে ভালো লাগে না, ওরা যতটা আনন্দ করে। তো জানো তো আজকে ফর আ চেঞ্জ আমি গাড়ির সামনে বসেছি, না হলে কিন্তু ভ্লগ করতে পারতাম না। মানে ভ্লগ করতে পারতাম ভেতর থেকে, কিন্তু রোডটা দেখাতে পারি না, কারণ আমার ছোট পুত্র তো সামনে বসে, সুতরাং ওকে উপেক্ষা করে আমার পক্ষে ভ্লগ করা সম্ভব নয়। আর আজকে ও পেছনে বসেছে ঠিকই, কিন্তু আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি এই কারণে, কারণ কন্টিনিউয়াস অভিকে ডেকে যাচ্ছে, কেউ কেউ ক্যাও ক্যাও খাও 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 এরম করে যাচ্ছে, মানে আমাকে সামনে নাও, মাকে পেছনে দাও, এটাই হচ্ছে ওর মোটো।
কেশর কালাকাদটা টাটকা হবে।
চলো, দেখতেই পেলে আমরা সুইটি চলে এসেছি। বেশ বড় না মিষ্টির দোকানটা? আসলে এখানে তো অত বড় বড় মিষ্টির দোকান নেই, তার তুলনায় বেশ বড়। চলো তাহলে ব্লগটাকে এখানেই আজকে শেষ শেষ করি। কিন্তু তোমাদের সকলকে যেটা প্রত্যেক দিনের মতন আজকেও বলি, সকলে ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। চলো তাহলে টাটা।